মায়ের হাতে মারধরে মৃত্যু ষষ্ঠ শ্রেণীর ছাত্রীর। বেলুড়ে মায়ের হাতে মারধরে মৃত্যু ষষ্ঠ শ্রেণীর ছাত্রীর, এমনটাই অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। বেলুড় টিফিন বাজারের ওই ফ্ল্যাটে সকাল থেকেই ঝগড়া অশান্তির খবর পাচ্ছিলেন প্রতিবেশীরা। বেলা বাড়তেই মায়ের কান্নার আওয়াজ পেয়ে স্থানীয়রা ছুটে এসে দেখেন অচৈতন্য অবস্থায় মায়ের সামনে লুটিয়ে পড়ে রয়েছে মেয়ে বছর 12-র অনন্যা শ্রীশাম। তড়িঘড়ি লিলুয়া রেল হাসপাতালে নিয়ে গেলে সেখানেই চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। সম্পূর্ণ ঘটনা তদন্ত শুরু করেছে বেলুড় থানার পুলিশ।
এত মারছে মরে যাবে যে, খানিক বাদে তাই দেখছি সেন্সলেস হয়ে গেছে। কাছে প্রতিবেশী ধরে হসপিটালে নিয়ে গেল, তারপরে শুনি মারা গেছে।
खाली शटर खुलता था तो हम अपना काम ही सब्जी बनाने में व्यस्त हो गए। बच्चा मोबाइल देख रहा लड़का, तो हम 20-25 मिनट के बाद देखा उसको हम।
আপনাদের ছেলে তো নেই গো, তাহলে বলছে দুটো বাচ্চা ছেলে।
লড়কা কোথায় ছিল তোমাদের? লড়কা যখন
ছেলে কোথায়?
কিন্তু যখন আমাদের প্রতিবেশী লড়কা ছিল না ঘরেতে।
তাহলে ঘরে আছে ছেলে, তখন ছেলে ছিল না তো তখন?
কারণ ঘরে কেউ ছিল না।
না, ছেলে ছিল না ঘরে তখন।
তখন কেউ ছেলে তোমার
মেয়ে একা ছিল। ছেলে কোথায় ছিল?
आयन है तो ना ना ছেলে ছিল।
ছেলে ছিল না বলছি, শোনো না, ছেলে ছিল না বলছি, বলছি শোনো না।
आयन पलंग के नीचे। अच्छा ठीक है, शर्मा की वाइफ आई थी ना, उनको।
এখন ছেলে ঘরের মধ্যে
বাড়ির মধ্যে আছে তো?
এখন ঘর মে है না?
হ্যাঁ, চলে চলে।
चलिए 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 देखते।
দেখো আমার
এই 11:30 11:45 নাগাদ খুব একদম বাচ্চারা খুব চিৎকার শুনি, খুব জোরে জোরে চিৎকার করছে আর বাঁচাও বাঁচাও এরকমভাবে কাঁদছে, আর মায়েরও গলা পাচ্ছি। আমরা ভাবছি হয়তো বাচ্চা হয়তো মারছে বাচ্চাকে মা, সেই জন্য। কিন্তু তার 10-15 মিনিট বাদেই দেখছি বাচ্চাটাকে আমার প্রতিবেশী, আমার এক ননদ, তাকে দেখি নিচে ধরে নামাচ্ছে। তা নিচে নামিয়ে বললাম কী হয়েছে? বলছে ও দেখো না সেন্সলেস হয়ে গেছে, তা হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। তো হসপিটালে নিয়ে যাওয়ার খানিক বাদেই খবর পেলাম যে মারা গেছে। তখন শুনছি যে ওর গলায় একটা দাগ, হাতে মারার দাগ, কিন্তু আজকে কান্নার আওয়াজ পেয়েছি, খুব জোরে জোরে কাঁদছিল।
আগেও কি শোনা যেত এরকম কান্নার আওয়াজ বা মার?
আগে সেরকমভাবে হয়তো মেরেছে শুনেছি, কিন্তু আজকে মানে অতিরিক্ত কাঁদছিল।
কি কারণে পড়াশোনা করেনি বা কিছু এরকম ধরনের?
না দেখুন, সেটা তো বলতে পারবো না। আমি থাকি ফার্স্ট ফ্লোরে পাশের বিল্ডিংয়ে, আর ওনারা থাকেন থার্ড ফ্লোরে। এবার সেটা তো আমি বলতে পারবো না, ফ্ল্যাটের ব্যাপার।
আপনিও তো একটা মহিলা, এইভাবে যেভাবে হয়েছে ঘটনাটা কি চোখে দেখছেন আপনি?
দেখুন, আমারও তো বাচ্চা আছে, আমি চাই এটার প্রতিকার হোক বা কী হয়েছে সঠিক তথ্যটা আসুক আমাদের সামনে। তা পুলিশ ইনভেস্টিগেশন করুক, আমাদের জানাক, আমরা সেটাই জানতে চাই।
যে সময় ঘটনাটা ঘটে সেই সময় বাড়ির যে সদস্য, ছেলে, বাবা, আরও দুজন যে আছে, তারা ছিলেন কি ছিলেন না? আপনার কি জানা?
না, বাড়িতে কেউই ছিলেন না। ওনার হাজব্যান্ড সার্ভিস করে এলে উনি অফিসে ছিলেন, আর বাচ্চাটাও একটা ছেলে আছেন ওনার, তো ছেলেও বাড়িতে ছিল না। কিন্তু মা হসপিটালে বলছে আমার ছেলের সাথে আমার মেয়ে বদমাইশি করছিল, সেই জন্য চিৎকার করছিল, কিন্তু ছেলে সেই সময় বাড়িতে ছিল না।
হ্যাঁ, আমি যখন হসপিটালে মাকে বলি
আপনার हमारी है उसको
সেটা
नहीं।
तो
माँ मारी थी क्योंकि वो चिल्ला रही थी।
चिल्ला रही थी? काहे चिल्ला रही थी?
पता नहीं।
तुम कहाँ था?
हम वहाँ पलंग पे थे।
और दीदी कहाँ था?
उधर पढ़ाई कर रही थी।
अच्छा, फिर माँ कहाँ थी?
माँ खाना बना रही थी।
फिर क्या हुआ, दीदी क्यों चिल्ला रही थी?
पता नहीं।
क्या देखा तुम क्या देखा?
हम वो देख रहे थे तो वो हमें पर इरेजर से मार रही थी।
अच्छा, मार कौन मारा था मम्मी?
फिर हम मम्मी को बोले तो।
मम्मी तुमको भी मारती है?
हाँ।
हाँ, दीदी को भी मारती है?
हाँ।
बहुत मारती है?
हाँ।
हैं?
हाँ।
तो तुम अभी अभी घर में था इसका पहले?
हाँ।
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 আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।